আশি পার্সেন্ট প্রবলেম দূর হয়ে যাবে সন্তানেরা যদি মা বাবার সাথে খোলামেলা আলোচনা করতে পারে। একদম বন্ধুর মতো মিশতে হবে। তো অনেকে বলে আমি তো সন্তানের সাথে বন্ধুর মতোই মিশি। কিরকম বন্ধু? খরক বন্ধু। দেখা যায় সন্তানের ভালো হইলে আসি, যে কোনো খারাপ কিছু হইলেই এই তুই এটা করছিস, এত বড় ভুল করছিস, তোর শেষ, তোর আব্বা আসুক তোর আম্মা আসুক, মানে আব্বা আম্মাকে বলতেছে, আম্মা আব্বাকে বলতেছে, একটা গ্যাঞ্জাম লাগাই দিল। নো, এটা করবেন না। আপনি তাকে চিন্তা করবেন যে তার অবস্থায় আপনি থাকলে আপনি যাকে বলতেছেন তার কাছ থেকে কি আচরণ আশা করতেন, এবং ওই সন্তানটা যদি আপনার না হয়ে আপনার বন্ধুর বা অন্য কারো হইতো, আপনি যেই অনুযায়ী তাকে হচ্ছে ঠিকভাবে দিক নির্দেশনা দিতেন সেটাই করতেন। আচ্ছা, আমি একটা জিনিস বলি, খুব অসাধারণ মানুষ যারা, অনেক সময় আমরা দোয়া নিতে যাই না, এই বলেন না কেন দোয়া নিতে যাই না? আপনি কারো কাছে দোয়া নিতে গেছেন, খুব অসাধারণ মানুষকে জিজ্ঞেস করে, এই তুই কি কি জীবনে করছিস, চুরি বাটপারি ধান্দাবাজি? নো, বলে তোমার জীবনটা সুন্দর হোক, তোমার জীবনটা ভালো হোক, জীবনে উন্নতি করো। ঠিক তেমনি করে আপনার সন্তান যেই অবস্থায় যেই পরিস্থিতিতে থাকুক, আপনার উচিত তাকে হচ্ছে উৎসাহিত করা, তুমি জীবনে অসাধারণ কিছু করো, ভালো কিছু করো। আর যে কোনো খারাপ জিনিসের কথা সরাসরি কবেন না যে এটা কর এটা করবেন, এইভাবে বলিয়েন না, এক্সাম্পল দিয়ে বলেন।